জোকার দেন।
আঙ্গুল পরাই দিলেও পরে পরাই দিবে, পরে পরাই দিবে।
পরাই দুপা টুপার দেন, দু দুপো দেন।
ওই লোক একটু ফুল দে, একটু ফুল দে, এই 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 ওরম না, ওরম না, মুই কম আনে কম আনে এইরকম ভাবে ধর, ওই দিকে না জোর হাত না, এইরকম ভাবে। এ আমি যা যা কই সেই একটু করি, সময় বেশি লাগবে সবাই দিয়ে, একটু কথা বেশি আর কি। অশৈশব স্নেহ পাশে থেকে যে বালিকা শশীকলা সব বেড়ে আজ সাবালিকা, সৃষ্টির ধারা অনুসারে যে কার্য প্রদান সেই জন্ম রক্ষাতরে এই কন্যাদান। সাক্ষী আছে, সাক্ষী আছে পরিচাঁদ উপস্থিত যারা, সাক্ষী আছে রবি শশী আর গ্রহ তারা।
এ সুপ্রিয়া, ওই মধুর বান্ডটা তো ওই ওই গোল ওইটা।
বিধিমতে এই দুটি হাত এক করি জুটি জুটি বেঁধে দিনু আজ সরিয়া শ্রীহরি। কন্যাদায় বলে যা শিলা ছিল মোর মাথে, ছিল মোর মাথে
হ্যাঁ হবেন। হাত ধরে রাখ একটু।
কেলে
বলেন।
আচ্ছা বন্ধ লেখা কথা। সে দায়িত্ব অর্পিলাম আজ তব হাতে, আমি মুক্তি তুমি যুক্ত, গায়ে বড় শক্ত।